মব সৃষ্টি করে পুলিশ সদস্যকে পেটালেন রিকশা চালকরা। চট্টগ্রাম মহানগরীতে ব্যাটারি চালিত একটি অটোরিকশা আটকের পর মব সৃষ্টি করে নজরুল ইসলাম নামে এক পুলিশ সদস্যকে পিটানোর ঘটনা ঘটেছে। এই সময় জব্দ করা অটোরিকশাটি ছিনিয়ে নেয় চালকরা। মঙ্গলবার 8ই অক্টোবর নগরীর পতেঙ্গা থানার কাঠগড় এলাকার বিমানবন্দর সড়কে এই ঘটনা ঘটে। আহত কনস্টেবল নজরুল নগর পুলিশের ট্রাফিক বিভাগের বন্দর জোনে রেকার অপারেটর হিসেবে কর্মরত আছেন। পতেঙ্গা থানার ওসি শফিকুল ইসলাম বলেন, ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা একজন ট্রাফিক কনস্টেবলের উপর হামলা চালিয়েছেন। এই ঘটনার মামলা দায়ের করা হয়েছে। ছিনিয়ে নেওয়া অটোরিকশাটি উদ্ধার করার চেষ্টা চলছে। মঙ্গলবার দুপুরে বিমানবন্দর সড়কের কাঠগড় মোড়ে দায়িত্ব পালন করছিলেন সার্জেন্ট ও এক কনস্টেবল। তারা একটি ব্যাটারি চালিত অটোরিকশা আটক করে। জব্দ করা অটোরিকশাটি সেখান থেকে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন কনস্টেবল নজরুল ইসলাম। এই সময় অটোরিকশা চালকদের 40 থেকে 50 জনের একটি দল সংঘবদ্ধ হয়ে নজরুলকে ঘিরে ধরে, গাড়িও ভাঙচুর করে। এক পর্যায়ে নজরুলকে পিটিয়ে রিকশা নিয়ে নিয়ে চলে যায়।